শুভরাত্রি। দেশ বিদেশে যারা আমাকে দেখছেন কাছে এবং দূরে, সবাইকে প্রাণঢালা অভিনন্দন জানাচ্ছি। আজ আমার আলোচনার বিষয় Hong Kong এবং চায়না গ্রুপ ট্যুর সম্পর্কে। অনেকে আমার কাছে জিজ্ঞাসা করেন, দেখুন আমি সবার কাছে বিনীত অনুরোধ করে বলছি, সময় স্বল্পতার কারণে এবং আমি নিয়মিত অফিস করতে না পারার কারণে আপনাদের সবার উত্তর দিতে পারি না। যেহেতু আমার নিজেকে নিয়ে দেশের বাইরে যেতে হয় গ্রুপ নিয়ে, সেজন্য আপনাদের সাথে যোগাযোগ কিছুটা আমার বিঘ্নিত হয়েছে, তার জন্য আমি সবার কাছে আন্তরিকভাবে ক্ষমা প্রার্থী। আজকে আলোচনার বিষয় হচ্ছে চায়না এবং Hong Kong দুটো দেশ, কত টাকা লাগবে, কি কি কাগজপত্র আপনাদের দিতে হবে, আমাদের এই প্যাকেজে কি কি সুযোগ সুবিধা থাকছে, এই সমস্ত কিছু আমি আপনাদের বলছি। দেখুন, পাঁচ থেকে ছয়টি কাগজ আপনাকে সাবমিট করতে হবে, চায়না বলুন এবং Hong Kong এর ভিসার জন্য বলুন। তো এই ডকুমেন্টসগুলো নিয়ে আপনারা খুব দ্রুততম সময়ের মধ্যে আমার আমার সাথে যোগাযোগ করবেন। আর গুগল বলুন এবং ইউটিউব, ফেসবুক, Traveller Imam পেজে গেলে আমাদের নাম্বার আছে, দুই থেকে তিনটা নাম্বার, যোগাযোগ করে চলে আসবেন। এবং আপনারা সমস্ত যারা মনস্থির করছেন, চিন্তা ভাবনা করছেন যে হ্যাঁ আপনি যাবেন চায়না এবং Hong Kong ট্রাভেল করবেন, শুধুমাত্র তারা যোগাযোগ করুন। আমার কাছে ফোন করে জানতে হবে না, আমি বারবার বলার চেষ্টা করব। প্রথমে আপনাকে দিতে হবে একটি ভ্যালিড পাসপোর্ট, যে পাসপোর্টে ছয় থেকে এক বছরের মেয়াদ আছে এবং দুই থেকে তিনটি পাতা খালি আছে স্ট্যাম্পিং এর জন্য। অবশ্যই পাঁচ সাতটি পাতা খালি রেখে আবেদন করার চেষ্টা করবেন। পাসপোর্টটি মেয়াদ আছে কিনা সেটি দেখে আবেদন করবেন। সদ্য তোলার ছবি মনে রাখবেন, এই একটি রিসেন্টলি আপনি ছবি তুলেছেন, ব্যাকগ্রাউন্ড সাদা, স্টুডিওতে গিয়ে বললেই আপনাকে সুন্দর করে একটি ছবি তুলে দিবে পঁয়ত্রিশ বাই পঁয়তাল্লিশ ম্যাট পেপারে। এক্ষেত্রে আপনাদেরকে অবশ্যই একটি সতর্কতা অবলম্বন করতে হবে। এই ছবিটি দিয়ে পূর্বে কোনো দেশের ভিসা যদি আপনার পাসপোর্টে থেকে থাকে, অবশ্যই এই ছবিটি পরিহার করতে হবে। মনে রাখবেন, প্রত্যেকটি প্রতিদিন আপনার চেহারার সাথে কিন্তু একটি পরিবর্তন হয়। তো ছবিটি যে আপনি তুলেছেন গত দুই মাস বা ছয় মাস আগে, অবশ্যই এই ছয় মাসে আপনার চেহারার শরীরের গঠনের পরিবর্তন হয়েছে, সেজন্য নতুন ছবি দিয়ে আবেদন করার চেষ্টা করবেন। যারা আমাকে দেখেন, আপনাদের সবার কাছে আমি বলছি, এটার কারণে অনেক সময় ভিসা রিফিউজ হয়ে যায়, সমস্ত কিছু থাকার পরেও ভিসা পান না, এটা এটা অনেকের অভিযোগ। আরেকটি বিষয় হচ্ছে আপনি কি করেন, যে ডকুমেন্টসটি দিতে হবে। যদি আপনি চাকরি করেন, অবশ্যই আপনার এনওসি দিতে হবে অফিস সম্বলিত প্যাড প্যাডে, লেটার হেড প্যাডে, যিনি আপনার প্রতিষ্ঠানের প্রধান আছেন অথবা এইচআর ডিপার্টমেন্ট আছেন, তার কাছ থেকে একটি এনওসি নিতে হবে যে আপনি এই দেশে ঘুরতে যাচ্ছেন, এমন একটি নিতা লেটার নিতে হবে যেখানে লেখা থাকবে আপনার ডেজিগনেশন, পদবি, কত টাকা বেতন পান, সমস্ত কিছু। চাইলে পে স্লিপ অথবা স্যালারি সার্টিফিকেট এক্সট্রা এটা অর্ডিনারি দিতে পারেন। ভিজিটিং কার্ড, আইডি কার্ডের বোথ সাইড ফটোকপি, এটা চাকরিজীবীদের জন্য। ব্যবসায়ীদের জন্য trade licence, T I N certificate, tax return যদি থাকে সেগুলো আপনারা দিতে পারেন। এই ডকুমেন্টসগুলো দিবেন। পাশাপাশি Bank statement, bank solvency, ছয় থেকে এক বছরের ব্যাংক স্টেটমেন্ট, ব্যাংক সলভেন্সি। এখানে একটু মনোযোগ দিয়ে সবাই শুনবেন। এই ব্যাংক স্টেটমেন্টের অনেকে প্রশ্ন থাকে যে ভাইয়া কত টাকা দিব, কত কোটি টাকা দিব। দেখুন, আমি পনেরো বছর শেষ করে ষোলো ষোলো বছর পদার্পণ করেছি, কোটি কোটি টাকা অ্যাকাউন্ট আছে, কিন্তু তাকে ভিসা দেয়নি। আমি বলছি কোটি কোটি টাকা আছে নিউজিল্যান্ড, অস্ট্রেলিয়া, ইউকে এবং কানাডা, ষাট থেকে সত্তর হাজার টাকা তো ভিসা দিয়েছে। যেহেতু ওনার অ্যাকাউন্টে প্রচুর পরিমাণে লেনদেন তিনি করেছেন, টাকাটা আসলে মুখ্য বিষয় না। এম্বাসি প্রুফ করেছে যে না, ইনি আসলে অনেক, যখন তারা এটি যাচাই বাছাই করেছে দেখেছেন যে হ্যাঁ, তিনি আসলে প্রকৃতপক্ষে একজন লেনদেনকারী, যার কারণে তার ভিসাটি হয়েছে। আপনারা অনেকে জিজ্ঞাসা করেন ভাইয়া আমার কত টাকা থাকতে হবে। এটি একটি গুরুত্বপূর্ণ বিষয়। তিন থেকে পাঁচ লক্ষ টাকা থাকলে আপনি আবেদন করার যোগ্যতা রাখেন। আমি আবারও বলছি, দুটো অ্যাকাউন্ট, একটি হচ্ছে আপনি যে ব্যবসায়িক কাগজ করেছেন, যে লাইসেন্স করেছেন, ট্রেড লাইসেন্স, সে লাইসেন্সের নামে, আরেকটি হচ্ছে আপনার ব্যক্তিগত নামে। আপনার ব্যক্তিগত নামে এখানে প্রশ্নটি আপনারা যেন আমাকে ফোন করতে না হয়, করতে না হয় সেজন্য বলছি, আপনি ব্যক্তিগত অ্যাকাউন্টটি দিয়ে আবেদন করতে পারেন, অথবা কোম্পানি যে অ্যাকাউন্টটি করেছেন সেটিও দিতে পারেন, এবং যারা মনে করছেন আমার দুটো অ্যাকাউন্টে আমি মেনটেন করছি, দুটো দিতে পারেন, তাতেও কোনো আপত্তি নেই। তবে কত টাকা থাকতে হবে এই প্রশ্নটি সবার থাকে। তবে তিন থেকে পাঁচ লক্ষ টাকা থাকলে আপনি আবেদন করতে পারেন। এখানে কোটি কোটি টাকা দিতে হবে এরকম কিছু না। তাহলে আপনাকে দিতে হচ্ছে পাসপোর্ট, ছবি, bank statement, bank solvency, trade licence. এই সামান্য পাঁচ থেকে ছয়টি ডকুমেন্টস দিলেই আপনারা হংকং চায়নার জন্য আবেদন করতে পারেন। এই ডকুমেন্টসগুলো যাদের আছে শুধুমাত্র তারাই আমার সাথে যোগাযোগ করবেন। যদি মনে করে থাকেন ট্রেড লাইসেন্স নেই, টিন সার্টিফিকেট নেই, ব্যাংক স্টেটমেন্ট, ব্যাংক সলভেন্সি নেই, আপনাদের সবার কাছে বিনীত অনুরোধ করে বলছি, দয়া করে আমার সাথে যোগাযোগ করে আপনাদের মহামূল্যবান সময়টি নষ্ট করবেন না। আমি কোনো ধরনের ইলিগেল কাজের সাথে সম্পৃক্ততা আমি আমার প্রতিষ্ঠান নেই। যদি আপনাদের থাকে সেগুলো নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন, যদি না থাকে সময় নিন। আজকে যেতে হবে এরকম না ভাইয়া যেটা আজকে যেতে হবে, আপনাকে অবশ্যই সময় নিন, প্রয়োজনে তিন মাস ছয় মাস সময় নিয়ে ডকুমেন্টসগুলো তৈরি করুন, তৈরি করে তারপরে আমার সাথে যোগাযোগ করুন। মনে রাখবেন, আপনার একটি অসচেতন কাজের জন্য সমগ্র বাংলাদেশের মানুষকে ভিসা দিতে আজকে কার্পণ্যতা করছে, আমাদেরকে এই হেয়ালিপনা অর্থাৎ খামখেয়ালিপনা আমাদের সাথে করছে বিভিন্ন দূতাবাসগুলো, শুধুমাত্র আমাদের কারণে, তাদের কোনো দোষ নেই বা তাদের কোনো সম্পৃক্ততা নেই। সেজন্য আপনাদের সবার কাছে করজোর করে বলছি, সবাই সতর্কতা অবলম্বন করুন। কেউ একজন আপনাকে বলেছে অদক্ষতার পরিচয় দিবেন না, অবশ্যই নিজের দেশকে আগে ভালোবাসতে হবে। এখন বলছি আমাদের প্যাকেজের মূল্য কত।
Hong Kong এবং চায়না আমাদের এই দু দেশের প্যাকেজ মূল্য হচ্ছে এক লক্ষ ষাট হাজার টাকা। এক লক্ষ ষাট হাজার টাকার মধ্যে আপনি কি কি পাচ্ছেন? ঢাকা থেকে দু দেশের বিমান ভাড়া, যাওয়া আসা বিমান ভাড়া, এয়ারপোর্ট থেকে হোটেল ড্রপ, একদিন সিটি ট্যুর পাবেন, সকালে ব্রেকফাস্ট পাবেন কমপ্লিমেন্টারি, এবং সার্বক্ষণিক একজন গাইড আপনাদের সাথে থাকবে। মহান সৃষ্টিকর্তা বাঁচিয়ে রাখলে আমি হয়তো চেষ্টা করবো আপনাদের সাথে থাকার জন্য ইনশাআল্লাহ। আপনারা যারা যাবেন অবশ্যই এটি মাথায় রাখতে হবে। আমি আরো একবার বলছি, দু দেশের বিমান ভাড়া, সিটি ট্যুর, দুই দেশে দুই দিন সিটি ট্যুর, একদিন চায়না একদিন হংকং সিটি ট্যুর পাবেন, হোটেল পাবেন, দু দেশে হোটেল পাবেন, ব্রেকফাস্ট পাবেন, আমাদের এয়ারপোর্ট থেকে হোটেল, হোটেল থেকে এয়ারপোর্ট ড্রপ পাবেন। এই আমাদের এই চার পাঁচটি ফ্যাসিলিটিস আপনাদের এই এক লক্ষ ষাট হাজার টাকার মধ্যে, এবং কোনো টাকা আপনাকে অগ্রিম দিতে হবে না। যখন আপনাদের ভিসা হবে তারপর এক লক্ষ ষাট হাজার টাকা আমাদেরকে প্রদান করবেন। সম্প্রতি আপনারা জানেন আমাদের ছয়টি দেশে আমরা একসাথে শেষ করে একত্রিশে জানুয়ারি দেশে আসছি। আপনারা যারা যাবেন অবশ্যই এই জিনিসগুলো জেনে তারপর আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের প্যাকেজের অন্তর্ভুক্ত নয়, সেগুলো হচ্ছে দুপুর এবং বিকেলের নাস্তা, রাতের খাবার। তো বিদেশে আসলে এত খাবার খেতে হয় না আমাদের বাংলাদেশের মতো রুটিন করে। আপনার দুপুর এবং রাত বিকেলে খেলেই রাতের খাবারটা আর প্রয়োজন হয় না, সেটা আপনার ব্যক্তিগত। এবং যদি কোনো কিছু কেনাকাটা করে থাকেন সেটাও আপনার ব্যক্তিগত। সেই বিষয়গুলো আপনাদের মাথায় রেখে বা আমাদের টোটাল প্যাকেজের সময়সীমা হচ্ছে সাত দিন। আমাদের প্যাকেজের সময়সীমা হচ্ছে সাত দিন ছয় রাত সাত দিন, ছয় রাত সাত দিন। আমি আবারও বলছি ছয় রাত সাত দিন আপনারা আমাদের সাথে এই হোটেল পাবেন, বিমান পাবেন, সার্বক্ষণিক আমি আপনাদের সাথে থাকার চেষ্টা করব। এবং এয়ারপোর্ট থেকে হোটেল, হোটেল থেকে এয়ারপোর্ট, দুই দেশে দুই দিন সিটি ট্যুর পাবেন। এই প্যাকেজটা যারা নিতে চান অবশ্যই আপনারা আজকে হচ্ছে আট তারিখ, আটই ফেব্রুয়ারি, আপনারা আমাদের সাথে পনেরো থেকে বিশ তারিখের মধ্যে যোগাযোগ করবেন। তবে আশা করছি দু একদিনের মধ্যে এটা ফিল আপ হয়ে যাবে। বাকি যারা যেতে চান অবশ্যই যোগাযোগ করবেন। খুব বেশি ডকুমেন্টসের কথা আমি কিন্তু বলিনি। যারা যাবেন সবাই চেষ্টা করবেন দ্রুত সময়ের মধ্যে যোগাযোগ করতে। আমাদের ফেসবুক, ইউটিউব সব জায়গায় নাম্বার আছে। সবাই ভালো থাকবেন।